আজকে আমি তৈরি করে দেখাবো মুরগির হাড়, গুড় এবং পা দিয়ে খুবই সুস্বাদু এবং খেতে মজাদার একটা রেসিপি, আর সেটা হচ্ছে পাতলা খিচুড়ি। আর এখন যেহেতু শীতের মৌসুম চলছে, এই মৌসুমে কিন্তু সবাই এই পাতলা খিচুড়ি খেতে খুবই আগ্রহী। আর যেহেতু নতুন সবজি বের হয়েছে, সেক্ষেত্রে একটু বৃষ্টি হলে বা ঠান্ডা পড়লে কিন্তু এই পাতলা খিচুড়িটা খাওয়া পড়ে। আর কেই না খেতে চায়, সবারই কিন্তু খুব প্রিয় এই পাতলা খিচুড়িটা। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে আমি মুরগির হাড়, গোড় এবং পা দিয়ে খুবই সুস্বাদু এবং খেতে মজাদার পাতলা খিচুড়ির রেসিপি নিয়ে আসছি। আর সেই সাথে আছে কিছু সবজি। আর খিচুড়ি মানেই তো সবজি, সবজি তো অবশ্যই দিতে হবে। আর পাতলা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। আর খিচুড়ির মধ্যে তো অবশ্যই ডাল লাগবে, যত ডাল দিবে ততই কিন্তু মজা। তো এখানে আমি মুগ ডালটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর মুগ ডালটাকে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি মুরগির হাড়, গোড়, পা সব ধরনের সব কিছুই কিন্তু এখানে আমি নিয়ে নিছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু নিয়ে নিছি। আর এই পা দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিছি সবজি। তো সবজিটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি নিয়ে নিছি। আর এই সবজি দিয়ে কিন্তু আমি খিচুড়িটা রান্না করব। আর খিচুড়িটা রান্না করলে কিন্তু এই সবজি দিয়ে খুবই ভালো লাগে। আর এখানে আমি সর্বফার্স্ট আগে মুরগির হাড়গোড়টা রান্না করব। তার জন্য এখানে আমি দিয়ে দিছি দুটো পেঁয়াজ আর দুটা তেজপাতা। তো পেঁয়াজটাকে একটু লাল করে নেব ভেজে। আর পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে তারপরে কিন্তু আমি এখানে সম্পূর্ণ মশলা অ্যাড করব। তো দেখো, পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি লাল করে। তো পেঁয়াজটাকে লাল করে ভাজার পরে তারপরে এখানে আমি মশলা অ্যাড করে দেব। তো দেখো, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজার পরে এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। আর এই আদা রসুনটাকে একটু তেলে ভেজে নেব, যেহেতু ফ্রিজে থাকে একটা স্মেল থাকে, সেই স্মেলটা থাকবে না তেলে ভাজার পরে। তো খুব ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব আদা রসুন বাটাটা। তো তেলের সাথে ভাজার পরে তারপরে এখানে আমি অ্যাড করে দেব সম্পূর্ণ মশলাটা। তো দেখো, আদা রসুনটা ভাজার পরে কিন্তু এখানে আমি সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দেব। তো আরেকটু আদা রসুন আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু মুরগির হাড় গোড় রান্না করব, সেক্ষেত্রে কিন্তু একটু আদা রসুনটা একটু বেশি লাগে, আর একটু বেশি দিলে কিন্তু খুব ভালো হয়। আর আদা রসুনটাকে যতটা তেলে ভেজে নেবে ততই কিন্তু ভালো হয়। তো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দেব পানি। আর যেহেতু মশলা কষাবো সেক্ষেত্রে তো পানি অবশ্যই লাগবে, নয়তো দেখা গেছে মশলাটা পোড়া লেগে যাওয়ার ভয় থাকে। তো এখানে আমি পানিটা দেওয়ার পরে তারপরে কিন্তু সম্পূর্ণ মশলাটাকে অ্যাড করব। আর আমি একটু জালটা বাড়িয়ে দিছি, যেহেতু পাতলা খিচুড়ি, তো সেই ক্ষেত্রে কিন্তু ঝালটা একটু আমি বাড়িয়ে দিছি, তার জন্য মশলাটা একটু বেশি দিছি। তো মশলাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব, যাতে একেবারে ফেটে তেল বের হয়ে যায়। আর তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু যতটা মশলাটা কষাবে আর ভাজা ভাজা করবে ততই কিন্তু ভালো হয়, আর তরকারির রান্নাটাও কিন্তু ভালো হয়। দেখো মশলাটাকে খুব ভালো করে ভাজার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সম্পূর্ণ মুরগির পা এবং হাড়গোড় সব কিছু কিন্তু অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি মশলার সাথে মিক্স করে নেব। তো মিক্স করার পরে কিন্তু আমি এই মুরগির হাড়গোড়কে একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ। আর এই সাইডে আমি খিচুড়িটা রান্না বসায় দিছি। তো এখানে আমি ডাল চাল দিয়ে কিন্তু খিচুড়িটা বসায় দিছি। ফোটার পরে কিন্তু আমি এখানে ওই তরকারিটা ঢেলে দেব। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ এবং লবণ দিয়ে এই চালটাকে আমি ফুটিয়ে নেব। আলাদা ফুটিয়ে নিলে খুব ভালো হয়। আর এখানে আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি মুরগির হাড়গোড়। তো এই পর্যায়ে এসে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সবজিগুলো। আর ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যতটুক ঝাল খাও ততটুক দিবে। আমি প্রচুর পরিমাণে ঝাল দিচ্ছি, পাতলা খিচুড়ি যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু আমি অনেক ঝাল দিচ্ছি। তো এখানে আমি সবজিটা অ্যাড করে দিলাম। সবজিটা অ্যাড করে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিক্স করে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি মশলার সাথে মিক্স করে একটু কষিয়ে নেব, যেহেতু সবজিটা আমি এখন দিচ্ছি। আর এখানে দেখো আমার খিচুড়িটা, খিচুড়ির চালটা যেটা বসাইছিলাম সেটা কিন্তু বলক চলে আসছে। আর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি খেসারির ডাল। তো খেসারির ডালটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ।
আর খেসারির ডালটা সিদ্ধ করে দিলে ভালো হয়, যাতে দেখা গেছে খিচুড়িটা যখন বলকাবে তখন কিন্তু ফোটার একটু চান্স কম থাকে, এজন্য আমি কিন্তু সবসময় সিদ্ধ করেই দিই। তো দেখো এই পর্যায়ে এসে কিন্তু চালটা একেবারেই গলে হালুয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে এসে যে মুরগির হাড়গোড় রাখছিলাম রান্না করে, সেই হাড়গোড়গুলো কিন্তু আমি খিচুড়ির সাথে অ্যাড করে দিচ্ছি। তো দেখো সম্পূর্ণ হাড়গোড়গুলো কিন্তু আমি খিচুড়ির সাথে অ্যাড করে দিছি। আর এই পর্যায়ে এসে দেখো খিচুড়ির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর খিচুড়ির সাথে তরকারিটা যখন মিক্স করা হবে তখন কিন্তু নাড়ার উপরে রাখতে হয়, মানে লাড়াচাড়া দিতে হয় অনেক ভাবে। তো দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু খিচুড়ির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর খিচুড়ি রান্নাটাও কিন্তু এক পর্যায়ে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি একেবারেই রেডি খাওয়ার জন্য। আর হালকা শীতে কিন্তু বা বেশি শীতে বা বৃষ্টিতে এমন খিচুড়ি থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু মুরগির পা আর মুরগির হাড়গোড় সব কিছুই কিন্তু মিলানো আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই পাতলা খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আর সবজি যতটুক দিবে ততটুকুই কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে, মানে যে যত সবজি খাও ততই দিবে। যেহেতু এখন সবজির সিজন আছে, সবজির সিজন আছে, তাছাড়া এখন সব পদের সবজি পাওয়া যায় বাজারে। তো দেখতেই পাচ্ছ খিচুড়িটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে কিন্তু অনেকটা নাড়াচাড়া দিতে হয় যাতে নিচে লেগে যাওয়ার ভয়টা না থাকে। তো আমি অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে তারপরে কিন্তু খিচুড়িটাকে রান্না করা শেষ করে দিছি। তো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা। আর খিচুড়ির আসল মজাই হচ্ছে এই ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে খিচুড়ির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, একেবারেই চেঞ্জ হয়ে যায়। আর আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু এই খিচুড়ির স্বাদটা বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ হয়ে গেল খুবই সুস্বাদু গরম গরম খিচুড়ি, শীতের এই মৌসুমের খিচুড়ি। আর ঠান্ডা ঠান্ডার দিনে এই খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে?